প্রিয় দর্শক, আজকের আলোচনায় আপনাকে আন্তরিক স্বাগত। জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো এমন মানুষের সঙ্গে পরিচিত হই যিনি আমাদের মনে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেন। এই অনুভূতি স্বাভাবিক এবং মানুষের স্বভাবেরই অংশ। তবে যখন সেই মানুষটি একজন বিবাহিত নারী হন, তখন পরিস্থিতি অনেক বেশি সংবেদনশীল হয়ে যায়। এমন সময় আবেগের সঙ্গে যুক্ত সিদ্ধান্ত নেওয়া বা আচরণ করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় মনে করি অনুভূতি মানে আমাদের নিয়ন্ত্রণহীন হওয়া, কিন্তু বাস্তবে অনুভূতি বোঝা এবং সঠিকভাবে পরিচালনা করা একটি গুরুত্বপূর্ণ জীবন দক্ষতা। যখন কারো প্রতি আকর্ষণ জন্মায় যিনি বিবাহিত, তখন এটি নৈতিক এবং সামাজিক সীমারেখার সঙ্গে সম্পর্কিত। আপনার জন্য এটি একটি সুযোগ নিজের আবেগকে বোঝার, স্বীকার করার এবং সুস্থভাবে পরিচালনার। প্রথম ধাপ হল নিজের অনুভূতিকে স্বীকার করা এবং তা বিচার না করা। মনে রাখবেন, অনুভূতি স্বাভাবিক, এটি মানুষ হওয়ারই অংশ। কারো প্রতি আকর্ষণ অনুভব করাটা নিজেই খারাপ নয়। এখানে গুরুত্বপূর্ণ হল এই অনুভূতি আপনার আচরণে বা অন্যের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে না পারে। নিজেকে বোঝার জন্য সময় দিন। কেন এই আকর্ষণ জন্মেছে? এটি কি তার ব্যক্তিত্বের কারণে, তার আচরণের কারণে, নাকি আপনার নিজের জীবনের শূন্যতা পূরণের জন্য? আপনার মন যখন এই প্রশ্নের উত্তর খুঁজতে থাকবে, তখন আপনি বুঝতে পারবেন এটি একটি সাময়িক আবেগ নাকি গভীর টান। অনেক সময় আমরা অনুভূতির তীব্রতাকে নিয়ে আতঙ্কিত হই, মনে হয় আমার মনে এটি কেন হচ্ছে বা আমি কি ভুল করছি। এই ধরনের প্রশ্ন স্বাভাবিক এবং এগুলোর মাধ্যমে আমরা নিজেদের আবেগকে বিশ্লেষণ করার সুযোগ পাই। নিজেকে কঠোরভাবে দোষারোপ না করে এই অনুভূতিকে পর্যবেক্ষণ করুন এবং বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় ধাপ হল সুস্থ সীমারেখা তৈরি করা। যেহেতু সম্পর্কটি একজন বিবাহিত মহিলার সঙ্গে, তাই তার সামাজিক এবং নৈতিক অবস্থানকে সম্মান করা জরুরি। সুস্থ সীমারেখা তৈরি করা মানে এমন দূরত্ব বজায় রাখা যা আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সম্পর্কের সম্মান রক্ষা করে। এর মধ্যে অন্তর্ভুক্ত অতিরিক্ত ব্যক্তিগত মেসেজ বা ফোন কল এড়ানো, তার ব্যক্তিগত জীবন নিয়ে অযথা কৌতূহল দেখানো থেকে বিরত থাকা। এছাড়াও একান্তে তার সঙ্গে সময় কাটানোর চেষ্টা না করা বা কোনো অনৈতিক পরিস্থিতিতে নিজেকে না ফেলা। সীমারেখা মানে কেবল শারীরিক দূরত্ব নয়, মানসিক দিক থেকেও সতর্ক থাকা। আপনার মন যখন তাকে নিয়ে ভাবছে, তখন নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। যেমন তার উপস্থিতি বা কথোপকথন নিয়ে অতিরিক্ত ভাবনা এড়ানোর চেষ্টা করুন। মনে রাখবেন, এই সীমারেখা রক্ষা করা শুধুমাত্র অন্যের জন্য নয়, বরং আপনার নিজের মানসিক শান্তির জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তৃতীয় ধাপ হল নিজের জীবনে ইতিবাচক দিকগুলোতে মনোযোগ দেওয়া। প্রায়ই অন্যের প্রতি আকর্ষণ তখনই বেশি হয় যখন আমাদের জীবনে কিছু অভাব থাকে, একাকিত্ব, মানসিক চাপ বা সামাজিক সংযোগের অভাব। এই সময় নিজের শখ, কাজ, শিক্ষার প্রতি মনোযোগ দিন। এমন কিছু করুন যা আপনার জীবনকে অর্থপূর্ণ করে তোলে। বই পড়া, নতুন কোনো স্কিল শেখা, বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটানো, এইসবের মাধ্যমে আপনি নিজের আবেগকে সুস্থভাবে পরিচালনা করতে পারবেন। আপনি লক্ষ্য করবেন, যখন আপনার জীবন ইতিবাচকভাবে পূর্ণ হয়, তখন অন্যের প্রতি অপ্রয়োজনীয় আবেগ বা আকর্ষণ স্বাভাবিকভাবে কমে আসে। এটি একটি মানসিক ভারসাম্য তৈরি করে এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এখানে মূল বিষয় হল, আপনি নিজের সুখ ও শান্তির জন্য কাজ করছেন, অন্যের জীবনে হস্তক্ষেপ না করেই। চতুর্থ ধাপ হল মনের কথাগুলোকে ব্যক্তিগতভাবে প্রকাশ না করা। অনেক সময় আমরা চাই আমাদের অনুভূতি অন্যকে জানাতে, কিন্তু বিবাহিত ব্যক্তির ক্ষেত্রে এটি অনৈতিক হতে পারে এবং সামাজিক ও নৈতিক সমস্যার সৃষ্টি করতে পারে। তাই অনুভূতিকে সংরক্ষণ করুন, কিন্তু তা প্রকাশের চেষ্টা করবেন না। এটি আপনার জন্য মানসিক প্রশান্তি এনে দেবে এবং সম্পর্কের সম্মানও রক্ষা হবে। পঞ্চম ধাপ হল মানসিক চাপ সামলানো। আবেগকে দমন করার চেষ্টা করলে মাঝে মাঝে মানসিক চাপ বৃদ্ধি পায়। এর ফলে আপনি অস্থির হয়ে পড়তে পারেন। তাই নিয়মিত ব্যায়াম, ধ্যান বা প্রিয় কাজের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। আপনার অনুভূতি বোঝা এবং স্বীকার করা মানে এটি দমন করা নয়, বরং সুস্থভাবে পরিচালনা করা। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি ধীরে ধীরে নিজেকে আবেগের বাইরে আনতে সক্ষম হবেন। এটি কেবল সম্পর্কের জন্য নয়, বরং আপনার নিজের মানসিক স্বাস্থ্য এবং সুখের জন্য গুরুত্বপূর্ণ। নিজের জীবনকে অর্থপূর্ণ করার চেষ্টা করলে আপনার মন সুস্থ থাকবে, আবেগ সংবেদনশীল হলেও তার নিয়ন্ত্রণে থাকবে। যখন আপনি নিজের অনুভূতিকে বোঝার পর সীমারেখা তৈরি এবং ইতিবাচক কার্যকলাপে মনোযোগ দেন, তখন আসল পরিবর্তন শুরু হয়। অনেক সময় আমরা আবেগকে নিয়ন্ত্রণে রাখতে চাইলেও তাতে ব্যর্থ হই, কারণ আমাদের মন অচেতনভাবে সেই আকর্ষণের দিকে টানে। কিন্তু সচেতনতা ও পরিকল্পনার মাধ্যমে এটি সম্ভব। এখানে একটি গুরুত্বপূর্ণ কৌশল হল নিজের আবেগকে লিখে রাখা। আপনার মনের ভাব, অনুভূতি এবং আকর্ষণগুলো ডায়েরিতে বা নোটবুকে লিখুন। এটি অদৃশ্যভাবে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যখন আপনি নিজের অনুভূতি লিখে ফেলবেন, তখন মন প্রশান্ত হয় এবং অপ্রয়োজনীয় চাপ কমে যায়। লিখে রাখার মাধ্যমে আপনি দেখতে পাবেন কোন ধরনের অনুভূতি বেশি আসে, কোন সময় আপনার মন অস্থির হয় এবং কোন পরিস্থিতিতে আবেগের টান সবচেয়ে তীব্র।
এর পাশাপাশি নিজের লক্ষ্য এবং আগ্রহের দিকে মনোযোগ দেওয়া খুব জরুরি। আপনি হয়তো লক্ষ্য করবেন, যেসব কাজ বা শখ আপনাকে আনন্দ দেয় সেগুলোতে মনোযোগ দিলে অন্যের প্রতি অতিরিক্ত আকর্ষণ কমে আসে। উদাহরণস্বরূপ, নতুন কোনো হবি শেখা, পছন্দের বই পড়া, সৃজনশীল কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকা বা বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটানো, এই ছোট্ট পরিবর্তনগুলো আপনার মনকে স্থিতিশীল করে এবং আবেগকে ইতিবাচক দিকে রূপান্তরিত করে। অনেক সময় আমরা ভাবি, আমি তাকে ভুলেও চিনতে চাই না, কিন্তু ভুলে যাওয়া বা উপেক্ষা করার চেষ্টা অচেতনভাবে চাপ সৃষ্টি করে। বরং আবেগকে স্বীকার করে, সীমারেখা বজায় রেখে এবং নিজের জীবনকে পূর্ণ করে আপনি প্রকৃতপক্ষে নিজেকে শান্ত ও শক্তিশালী করতে পারেন। এটি একটি ধীর কিন্তু কার্যকরী প্রক্রিয়া। পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল সামাজিক ও পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করা। আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে মানসম্মত সময় কাটানো, তাদের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলা বা কোনো নতুন সামাজিক কার্যক্রমে অংশ নেওয়া, এসব আপনার মনকে ইতিবাচক দিকের দিকে ঘোরাবে। যখন আপনার মন অন্য ইতিবাচক সম্পর্ক ও কার্যকলাপে নিবিষ্ট থাকবে, তখন অপ্রয়োজনীয় আকর্ষণ ধীরে ধীরে কমে আসবে। আরেকটি কার্যকরী পদ্ধতি হল ধ্যান এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। প্রতিদিন কয়েক মিনিট সময় নিন নিজের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দেওয়ার জন্য। ধ্যান আপনার আবেগের উপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনে, মানসিক চাপ কমায় এবং মনকে স্থির রাখে। যখন আপনি নিয়মিত ধ্যান বা মাইন্ডফুলনেস অনুশীলন করবেন, তখন আবেগ অস্থির হলেও তা সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত হাঁটা, যোগব্যায়াম, সাইক্লিং বা অন্যান্য ব্যায়াম শরীরের এন্ডোরফিন বাড়ায়, মানসিক চাপ কমায় এবং মনকে প্রশান্ত রাখে। আপনার আবেগ প্রাকৃতিকভাবে শান্ত হয়ে আসে এবং অপ্রয়োজনীয় টান কমে যায়। কিছু ক্ষেত্রে পরামর্শদাতা বা মনোবিজ্ঞানের সহায়তা নেওয়াও সহায়ক। আপনার আবেগ যদি খুব বেশি জটিল মনে হয় বা নিয়ন্ত্রণে না থাকে, তাহলে একজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তারা আপনাকে মানসিক ভারসাম্য বজায় রাখা এবং আবেগ নিয়ন্ত্রণে রাখার কৌশল শেখাতে পারেন। এছাড়াও মনে রাখতে হবে নিজের দায়িত্ব ও কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করা। কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে আপনার মন অপ্রয়োজনীয় আবেগের দিকে কম টানে। নিজের কাজের প্রতি যত্নবান হওয়া এবং ব্যক্তিগত লক্ষ্য অর্জনে মনোযোগ দেওয়া আপনার মনকে শক্তিশালী করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে সময় দেওয়া। এই প্রক্রিয়ায় হঠাৎ পরিবর্তন আশা করবেন না। ধীরে ধীরে আবেগকে বোঝা, সীমারেখা বজায় রাখা, নিজের জীবন পূর্ণ করা এবং মানসিক প্রশান্তি বজায় রাখা, এসব মিলে আপনার জীবনে স্থিতিশীলতা আনবে।
প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন এবং নিজের মনকে ইতিবাচক পথে পরিচালনা করুন। শেষে বলাই যায়, যখন আপনি নিজের অনুভূতি বোঝার চেষ্টা করেন, সীমারেখা রক্ষা করেন, নিজের জীবনকে পূর্ণ করেন এবং মানসিক প্রশান্তির দিকে মনোযোগ দেন, তখন এই সংবেদনশীল পরিস্থিতি আপনাকে শেখায় কিভাবে নিজের আবেগকে সুস্থভাবে সামলানো যায়। এটি শুধু সম্পর্কের জন্যই নয়, বরং আপনার নিজের মানসিক স্বাস্থ্য, সুখ এবং জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শকবৃন্দ, নিজের অনুভূতি বোঝা, সীমারেখা বজায় রাখা এবং নিজের জীবনকে ইতিবাচকভাবে পূর্ণ করা, এই তিনটে কাজ করলে আপনি সুস্থ ও শক্তিশালী থাকবেন। মনে রাখুন, আবেগ স্বাভাবিক, কিন্তু নিয়ন্ত্রণ ও সচেতনতা আমাদের জীবনে শান্তি দেয়।